সুপ্রিয় স্টুডেন্ট, আজ করবো যে এখানে নবান্ন স্কলারশিপে তোমরা স্ট্যাটাসটা কীভাবে চেক করবে। হ্যাঁ, তোমাদের মধ্যে অনেকে আছে যে স্ট্যাটাস চেক করতে পারে, অনেকে আছে যে চেক করতে পারে না। তো আজকের ভিডিওতে আমরা আলোচনা করবো যে তোমরা নবান্ন স্কলারশিপের স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করবে এবং তোমরা টাকা কবে পাবে। হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আলোচনা করবো যে তোমরা টাকা কবে পাবে এবং তোমাদের স্ট্যাটাসটা তোমরা কীভাবে চেক করবে। যতক্ষণ না একটা স্টুডেন্ট তাদের স্ট্যাটাসটা চেক করতে শিখেছে ততক্ষণ সে জানবে না যে তাই টাকা পাবে কি পাবে না। তো সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তোমরা দেখতে পাচ্ছ নবান্ন স্কলারশিপের যে ওয়েবসাইটটা আছে আমি ওপেন করে নিয়েছি ভাই। এই সাইটে লেখাই আছে চিফ মিনিস্টার রিলিফ ফান্ড, ঠিক আছে। এই সাইডে তোমরা দেখতেই পাচ্ছ ভালো করে নবান্ন স্কলারশিপ। এটাকে কিন্তু অনেক নামে বলা হয়, যেমন nobanno scholarship, uttar Kanna scholarship বা এটা হলো চিফ মিনিস্টার রিলিফ ফান্ড। তো প্রথমত তোমরা কীভাবে চেক করবে স্ট্যাটাসটা, আমি চলে যাই এখানে। প্রথম স্টেপ বাই স্টেপ দেখায়। তোমাদের ফোনে যে স্টেপ স্মার্টফোনটা আছে, স্মার্টফোনটাকে ওপেন করে নাও। ওপেন করে নেওয়ার পর প্রথমে তোমাদের যে সার্চ বক্সটা আছে বা তোমাদের যে ক্রোম ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজারটা ওপেন করে নিবে। ওপেন করে নেওয়ার পর এখানে তোমরা সার্চ করবা nobanno scholarship, জাস্ট নর্মাল, ঠিক আছে। যেমন লেখা আছে, এই যে তোমরা এখানে দেখতে পাচ্ছ স্ক্রিনের উপর ভাই, এই এখানে যেমন নবান্ন স্কলারশিপ আমি সার্চ করেছি, তোমাদেরকে সেম এটাই করতে লাগবে। জাস্ট তোমরা এখানে নবান্ন স্কলারশিপ বলে সার্চ করবে। সার্চ করার সাথে সাথে একটু লোডিং নিবে ভাই। লোডিং নেওয়ার পর তোমাদের অফিসিয়াল যে ওয়েবসাইটটা আছে, এটা ওটা ওয়েবসাইটে ক্লিক করবে না, মোবাইল হ্যাক হয়ে যাবে, প্রবলেমে পড়ে যাবে কিন্তু, ঠিক আছে। এই তোমরা দেখতে পাচ্ছ আমাদের পশ্চিমবঙ্গের এখানে লোগোটা দেওয়া আছে, এই এখানে দেখতে পাচ্ছ তোমরা, এবং এখানে লেখা আছে এখানে relief fund department of chief minister office. এই যে ওয়েবসাইটটা আছে এটার উপরে ক্লিক করবে কিন্তু, ঠিক আছে, পুরো সাবধানে এর উপর ক্লিক করবে। ক্লিক করার পরে একটু জাস্ট লোডিং নেবে, নেটওয়ার্ক তোমাদের যেমন থাকবে সেই হিসাবে কাজ করবে। তো জাস্ট একটু আমি স্ক্রল করে নিচের দিকে নেমে যাই। নিচের দিকে নামার পর তোমাদের এখানে সাইডে একটা অপশান দেখাবে ভাই। অপশানটা কি দেখাবে দাদা? এখানে আমাদেরকে তোমাদেরকে এখানে দেখাবে যে এখানে চেক স্ট্যাটাস, কি বললাম, চেক অ্যাপ্লিকেশান স্ট্যাটাস বলে একটা ঘরে একটা লেখা দেখাবে অ্যাপ্লিকেশান সার্ভিসের ঘরের নিচে দিকে, ঠিক আছে। এটার উপর জাস্ট তোমরা নর্মালি ক্লিক করবে। আমি যেভাবে ক্লিক করছি সেম তোমরা এইভাবে এখানে নর্মালি ক্লিক করো, ওকে। জাস্ট একটু সময় লোডিং নেবে। নেওয়ার পরে তোমাদেরকে বলি ভাই, আমি প্রথমত তোমাদেরকে কিন্তু মোবাইল নাম্বার দিতে লাগবে। হ্যাঁ দাদা, তোমাদেরকে মোবাইল নাম্বারটা দিতে লাগবে। তোমরা অনেকে আছো যে ভুলে গেছো হয়তো, দাদা আমরা তো ভুলে গেছি আমরা কোন মোবাইল নাম্বারটা দিয়েছি ভাই, তাহলে কিন্তু হবে না। এখানে কোনো অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে চেক করা যায় না, এখানে কিন্তু মোবাইল নাম্বার দিয়ে চেক করা যায়। এখানে কি লেখা আছে, এখানে স্টার মার্কে দেওয়া আছে রেজিস্ট্রেশন মোবাইল নাম্বার দিয়ে তোমাকে চেক করতে লাগবে। তো চেক কীভাবে করবা, তোমাদের যে রেজিস্ট্রেশন করা মোবাইল নাম্বারটা আছে এখানে তোমরা ক্লিক করবা। তারপরে ভাই এখানে তোমরা সাবমিট ও সরি সেন্ডের যে অপশান দেখতে পাচ্ছ সেন্ড ওটিপি, এটার উপর জাস্ট তোমরা ক্লিক করবা। সেন্ড ওটিপির উপর ক্লিক করার সাথে তোমাদের ওটিপি চলে আসবে মোবাইলে, ওটিপিটা বসিয়ে দিবা। আমি স্টেপ বাই স্টেপ তোমাদেরকে আমি দেখাচ্ছি। তো আমি মোবাইল নাম্বারটা এখানে ফটাফট করে বসিয়ে দিচ্ছি, ওকে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে মোবাইল নাম্বারটা তোমাদেরকে এন্টার করতে লাগবে ভাই। আমি যেমন মোবাইল নাম্বার এখানে দিয়ে দিয়েছি, হয়তো তোমরা এখানে ব্লার দেখতে পাচ্ছ, এখানে মোবাইল নাম্বারটা দিয়েছি, কারণ দিলে পাবলিক হয়ে যাবে বলে আমাকে ব্লার করে রেখেছি, ঠিক আছে। তারপরে এখানে তোমাকে এখানে সেন্ড মেসেজ ও সেন্ড ওটিপির উপর জাস্ট ক্লিক করবা। তোমাদেরকে এখন ক্যাপচার কোড দেওয়ার দরকার নেই কিন্তু, ঠিক আছে।
সেন্ড ওটিপির উপর ক্লিক করবা, তোমাদের ফোনে একটা দেখবা ওটিপি চলে যাবে। তো এখানে নিচের দিকে স্ক্রল করে নিচের দিকে ডাউন করে নিচে নামবা, এখানে তোমাদের লেখা আছে, কি লেখা আছে দাদা? এখানে তোমাদের লেখা আছে O T P has been send to mobile number. যে মোবাইল নাম্বারটা তোমাদের রেজিস্ট্রেশন করা আছে সেই মোবাইল নাম্বারে তোমাদের সিক্স ডিজিট মানে ছয় সংখ্যার ওটিপি গিয়েছে। সেই ওটিপিটা তোমাদেরকে এখানে সাবমিট করতে লাগবে। যদি না যায় তোমরা এখানে রিসেট করার এখানে অপশান পেয়ে যাবে কিন্তু, ঠিক আছে। তোমার টাইম ডেট কবে দেখতে পাচ্ছ, ভিডিওটা আমি কবে শ্যুট করছি না করছি, সাড়ে নটার দিকে সরি সাড়ে আটটার দিকে প্রায় আমি ভিডিওটা আমি তোমাদেরকে শ্যুট করছি। তো আমাদের ওটিপিটা যেটা আছে আমি ওটিপিটা একটু দেখে নিই, তারপর আমি এন্টার করে দিচ্ছি। ওকে, তারপরে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমি ওটিপি এখানে বসিয়ে দিয়েছি। ওটিপি বসানোর পরে এই যে সাবমিটের যে বোতাম দেখতে পাচ্ছ, সাবমিটের উপর আমি জাস্ট ক্লিক করবো তোমাদের সামনে। ওকে, সাবমিটের উপর ক্লিক করবো। ক্লিক করার সাথে দেখতে পাচ্ছ আমার যে এখানে মানে সাকসেসফুলি যেটা আছে সেটা কমপ্লিট হয়ে গেছে ওটিপিটা। এখন আমাকে জাস্ট ক্যাপচার কোডটা দিতে লাগবে। দাদা ক্যাপচার কোড মানে কি দাদা ঠিক বুঝলাম না। এই যে এই ঘরে তোমাদের যেমনটা বসানো আছে বা লেখা আছে, যেমন আমার কিউ আছে, সিক্স আছে, জেড আছে, ছোটো হাত তো ছোটো হাত, বড় হাত তো বড় হাত, মানে স্মল লেটার তো স্মল লেটার, ক্যাপিটাল লেটার তো ক্যাপিটাল লেটার, যেমনটা আছে আমি তেমনটা এখানে বসিয়ে দিচ্ছি ভাই সেম তোমাদের দেখে দেখে। এখানে কিউ আছে, কিউ দিলাম, সিক্স আছে, সিক্স দিয়ে দিব আমি এখানে। তারপরে জেড আছে, জেড দিলাম, জেড দেওয়ার পরে এখানে সেভেন, ঠিক আছে, সেভেন যেমন আছে আমি সেভেন দিয়ে দিব তোমাদের সামনে আমি দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এখানে ভি দিলাম, ওকে, অ্যান্ড পি লাস্ট। আমি দেওয়ার পরে যে সাবমিটের উপর ক্লিক করলাম, আমি সাবমিটের উপর ক্লিক করার সাথে তোমাদের একটা পেজ চলে আসবে এরকম করে খুলে, ঠিক আছে। এই যে আসার পর তোমরা স্ট্যাটাসটা তোমরা দেখতে পাচ্ছ, তোমাদের স্ট্যাটাসটা কোন পর্যায়ে আছে না আছে। ওকে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে অ্যাপ্লিকেশনে যদি এখানে মেসেজটা, এখানে রেজিস্ট্রেশন তোমাদের নাম্বার দেখাবে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার প্লাস তোমাদের কোন ইয়ারে করেছো এটাও দেখাবে, তোমরা কোন ইয়ে নিয়ে পড়ছো সেটাও দেখাবে, সব কিছু দেখাবে, তোমাদের নাম দেখাবে, অ্যাপ্লাই করেছো তোমাদের এটাও দেখাবে, ঠিক আছে। তারপরে তোমাদের এবার টাকার বিষয়টা বলে দিই ভাই, তোমরা টাকা পাতে এই লটে তোমরা টাকা পাবে না। যারা যারা টাকা ক্রেডিট হয়ে গেছে তারা তো বেশ ভালোভাবে টাকা ক্রেডিট হয়ে গেছে, বাট তোমাদের যারা যারা এখন টাকা ক্রেডিট হয়নি তাদের একটু সময় লাগবে বন্ধু। ওকে, তো একটা ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে ভাই, ভিডিওটা একটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করবে এবং তোমাদের বন্ধুদের সাথে একটু হলেও শেয়ার করে দিবে। কি বললাম, ভিডিওটা একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তোমার বন্ধুদের সাথে একটু শেয়ার করবে। এই চ্যানেলের মধ্যে চাকরির তথ্য পাওয়ার জন্য আমার হোয়াটসঅ্যাপ গ্রুপটা তোমরা জয়েন করে রাখবে বন্ধুরা। এবং বন্ধুরা আমার যে ইনস্টাগ্রামটা আছে ওখানে তোমরা মেসেজ করতে পারো তোমাদের যে কোনো প্রবলেম বা সমস্যা যদি হয় তো। তো এবার তোমাদেরকে বল টাকা পাওয়ার বিষয়টা যেমনটা বললাম, তোমরা এই ফান্ডের মধ্যে এখন টাকা পাচ্ছ না দাদা, তাহলে আমি কখন টাকা পাবো? আমরা তোমাদের এখানে অ্যাপ্লাই দেখাচ্ছে, ঠিক আছে, এখানে অ্যাপ্লাই দেখাবে মানে ডিসবার দেখাবে অটোমেটিক, ঠিক আছে, এখানে তোমাদের ডিসবার দেখাবে, তখন তুমি ভাববে যে আমার টাকাটা এখানে ডিসবার হয়ে যাবে, কিছু সময়ের মধ্যে আমি পেয়ে যাব। এখানে কী কী লেখা আছে, অ্যাপ্লাইড, মানে এই অ্যাপ্লিকেশান করেছে, এখনও স্ট্যাটাসের কোনো পরিবর্তন হয়নি, কিন্তু অটোমেটিক তুমি দেখবা কয়েকদিন পর তোমাদের এখানে ডিসবার দেখাবে, তখন তুমি ভাববে যে আমি টাকা পেয়ে যাবো কয়েকদিনের মধ্যে। বুঝতে পারলাম, ডিসবার ভালো করে মনে করে রাখবে কথাটা। তো এর এখন স্ট্যাটাসটা আমি চেক করে দেখলাম, তো এখন টাকাটা ক্রেডিট হয়নি। তো এইটুকু তোমাদের আপডেট দেওয়া ছিল বন্ধুরা। তো ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তোমার বন্ধুদের সাথে একটু হলেও শেয়ার করবে। So thank you for watching বন্ধুরা, দেখা হবে একটা আলাদা একটা ভিডিওতে আলাদা একটা টপিকে। সো বাই বাই, টাটা, জয় হিন্দ, বন্দে মাতরম।